তারামাকে স্মরণ করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গাড়ি নিয়ে তারাপীঠের উদ্দেশ্যে। এই পর্বে রেখেছি শুধুমাত্র রোড জার্নি। এতে থাকছে কিভাবে কোন পথে গেলে সুন্দর ও কম সময়ে যেতে পারবেন। সেজন্য তারাপীঠ যাওয়ার সময় এক রাস্তা ধরে নিয়েছি এবং ফেরার সময় অন্য রুট নিয়েছি। অন্য একটি পর্বে থাকবে তারাপীঠে কোথায় সুন্দরভাবে থাকা যাবে, কিভাবে পুজো দেবেন এবং আমাদের সন্ধ্যা আরতি দেখার যে সৌভাগ্য হয়েছিল তা শেয়ার করব ওই পর্বে, অবশ্যই দেখবেন।
এখনো পর্যন্ত মোবাইল অ্যালাউ করছে।
কলকাতা থেকে বর্ধমান পর্যন্ত একটাই রুট, তারপর দু থেকে তিন ভাবে যেতে পারেন তারাপীঠ।
আমরা শুরু করলাম আমাদের আজকের জার্নি তারাপীঠ।
আমরা বর্ধমানের পর একটি রুট ধরে তারাপীঠ পৌঁছবো, ফেরার সময় অন্য রুটে আসব। দুটি রুটই দেখে নিতে চাই, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনটি আপনার জন্য সুটেবল হবে। বেলুড় মঠে কিছুটা সময় কাটানোর পর আবার আমরা চললাম দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে বর্ধমানের উদ্দেশ্যে।
আমরা দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরে আমরা আপাতত যাচ্ছি বর্ধমান একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার জন্য। তারপর আমরা যাব তারাপীঠ। আমরা বেলুড় মঠে কিছুটা কাজ সেরে আমরা চলেছি বর্ধমানের দিকে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরে। এই টোল প্লাজা, এই ডানকুনি টোল প্লাজায় ঢুকছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো জার্নি, পুরো পর্ব। আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতেই আছি। সুন্দর রাস্তা, সুন্দর জার্নি। এখন আমরা সিঙ্গুরের কাছ দিয়েই চলছি, সিঙ্গুর। এরপর আসবে পালসিট টোল প্লাজা, তারপর ল্যাংচা শহর, আর ওর পরেই বর্ধমান, বর্ধমান স্টে। তারপর আমরা যাব আগামীকাল মায়ের মন্দিরে। সেখানে কিভাবে পুজো দেবো, কোথায় থাকবো, কিভাবে যাব, সব ডিটেল পেয়ে যাবেন এই ভিডিওতে। সুন্দর জার্নি, আমরা ভীষণ এনজয় করছি। আমরা এখন পালসিট টোল প্লাজা, এরপরেই শক্তিগড়, তারপরেই আমরা বর্ধমানে পৌঁছে যাব। এই মুহূর্তে আমরা পালসিট টোল প্লাজা, দুর্গাপুর এক্সপ্রেস ওয়ের উপর পালসিট টোল প্লাজা। আমরা পালসিট টোল প্লাজাতে এন্ড করছি। টোলটা দিয়েই বেরিয়ে যাব শক্তিগড়ের কাছাকাছি।
সুন্দর রাস্তা, দারুণ রাস্তা। আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন বর্ধমানের উদ্দেশ্যে চলছি একটি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার জন্য। দারুণ সুন্দর জার্নি, একদম স্টিল ধরে রেখেছি স্টিয়ারিং। সুন্দর রাস্তা, সুন্দর জার্নি। আমরা প্রায় শক্তিগড়ের কাছাকাছি পৌঁছে গেছি। শক্তিগড়ে ল্যাংচা টেস্ট, তারপর বর্ধমান।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে বাঁ দিক নিয়ে নেবে। বাঁ দিক দিয়ে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
হসপিটাল কোন দিকে পড়বে?
বাঁ দিক দিয়ে।
আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর হোটেল আরজেতে চলে এলাম। এখানে আমাদের জন্য একটি রুম অ্যালট করা ছিল। বেশ সুন্দর, বড় ও নিট অ্যান্ড ক্লিন। এরপর সন্ধ্যেতে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করলাম। সকালে বেরিয়ে যাব তারাপীঠের উদ্দেশ্যে।
Thank you.
বিয়ের আসর ছিল বর্ধমানের বুকে বড় হোটেল হোটেল আরজেতে। এ ক্লাস ডেকোরেশন, এলাহি খাওয়া দাওয়া, খোলা আকাশের নিচে আলোকিত বিয়ের আসর, সানাইয়ের সুর গোটা পরিবেশকে একটা অন্য রূপ এনে দিয়েছে। সৃজন ও কৌশিকের বিয়েতে আমার যেটা বেশি করে মন কাড়ল তা হলো এরা প্রত্যেককে একটি করে চারা গাছ উপহার দিচ্ছে। অবশ্যই অভিনবত্বের ছাপ রেখেছে।
আমরা বর্ধমান ছেড়ে গলসি হয়ে পানাগড় হয়ে ইলামবাজার, ওখান থেকে রামপুরহাট, তারপর তারাপীঠ চলবো। এখন আমরা এই এক্সপ্রেসওয়ে, দুর্গাপুর এক্সপ্রেসওয়েতেই আছি। সুন্দর জার্নি, সঙ্গে থাকুন, পুরো জার্নি দেখতে দেখতে চলুন তারাপীঠ মন্দির, তারামা দর্শন করে ফিরবো।
বর্ধমান থেকে তারাপীঠ পৌঁছানোর তিনটি ভিন্ন রুট আছে। একটি বর্ধমান সিটির ভেতর দিয়ে ভাতার রোড দিয়ে, দ্বিতীয়টি গুসকরা হয়ে এবং তৃতীয়টি গলসি ইলামবাজার হয়ে। উল্লাস মোড়ের ঠিক পরেই রয়েছে তেলিপুকুর বাস স্টপ। এই রোডটি ধরে ডান দিকে গেলেই বর্ধমান টাউন, ওই রাস্তাটি ধরে যাওয়া যাবে। আমরা ফেরার সময় ওই রাস্তাটি নেব। আমরা এখন তেলিপুকুর না গিয়ে ফ্লাইওভার ধরলাম। আমাদের প্রথম টার্গেট দার্জিলিং মোড়।
এই যে দার্জিলিং মোড় যাব, এই দার্জিলিং মোড় আমরা এই দেখা যাচ্ছে, এই দার্জিলিং রোড ধরবো। আমরা একটা সার্ভিস রোড নিয়ে নেব, সার্ভিস রোড নিয়ে ওই দিক দিয়ে চলবো। আমরা সার্ভিস রোডে উঠবো, দেখাচ্ছি লেফট সাইডে সার্ভিস রোড, এই সার্ভিস রোড নিলাম। এখান থেকে দার্জিলিং মোড় গিয়ে ইলামবাজারের উদ্দেশ্যে চলবো। আমরা স্টেট ওয়ে দিয়েই যাচ্ছি, তবে রোডটা খারাপ না, সুন্দর। দুদিকে শাল গাছ আর সুন্দর গাছগাছালিতে ভর্তি একটা বনের মধ্য দিয়ে। সিউড়ি পঁয়ষট্টি দেখাচ্ছে। আমরা প্রথম টার্গেট আমাদের ইলামবাজার, ইলামবাজার থেকে সিউড়ি, আর দেন রামপুরহাট, দেন তারাপীঠ। সঙ্গে থাকুন, এই রোড জার্নি কেমন লাগছে জানাতে ভুলবেন না। দারুণ সুন্দর জার্নিতে আমরা চলছি তারাপীঠের উদ্দেশ্যে। খুব সুন্দর জার্নি, আমরা চলছি তারাপীঠের উদ্দেশ্যে। এটা একটা স্টেট হাইওয়ে, গাড়ি অনেক আছে কিন্তু রাস্তা ভালো, বেশ সুন্দর রাস্তা।
হ্যালো, এটাই ইলামবাজার, ইলামবাজার চেকপোস্ট এবং টোল টোল পোস্ট। তো এখান থেকে আমরা এক কিলোমিটার পরেই দুটো দিকে ডাইভারশন হয়ে গেছে, একটা বোলপুর, একটা চলে গেছে দুবরাজপুরের দিকে। সেই দুবরাজপুরের রোডটাই ধরবো, দুবরাজপুরের রোডটাই ধরবো। ওইটাই শুনলাম যে ওটাই আমাদের পক্ষে বেস্ট হবে। কিছুটা জার্নি বেশি, কিন্তু রাস্তাটা ভালো, তাই আমরা এগোচ্ছি। এই চেকপোস্টটা পেরিয়ে ডাইভারশন দিকে আমরা লেফট সাইড নেব। এই যে ইলামবাজার পুলিশ স্টেশন, এর ঠিক পরেই দুটো দিকে রাস্তা ডাইভারশন হয়ে গেছে, আমরা বাম দিকে রাস্তাটা নেব। মাঠে তাইচুনের জন্য রেডি করা হচ্ছে, আর সর্ষে ক্ষেত দুদিকে, রাস্তার দুদিকে সর্ষে ক্ষেত এবং তাইচুন চাষের জন্য জমি রেডি করা হচ্ছে। আর সেই পথ দিয়েই আমরা চলছি রামপুরহাট বা তারাপীঠ। দারুণ সুন্দর রোড জার্নি, সঙ্গে থাকুন। আমরা ভীষণ এনজয় করতে করতে চলছি। আকাশ বেশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল, দারুণ সুন্দর একটা ওয়েদার পেয়েছি। খুব সুন্দর হালকা গতিতে এগোচ্ছি। এই রাস্তাটা স্টেট হাইওয়ে, তবে এখানে একটা সমস্যা হচ্ছে প্রচুর ট্রাক, তা নাহলে রাস্তাটা মোটামুটি ঠিকই আছে। আমরা চলছি রামপুরহাট সিক্সটি সেভেন সিউড়ি বাইশ, সিউড়ির উদ্দেশ্যে চলছি এখন, সিউড়িকে লক্ষ্য করে। এটা দুবরাজপুর থেকে ছাড়লাম, দুবরাজপুর থেকে সিউড়ি হয়ে রামপুরহাট। রাস্তাটা মোটামুটি ভালোই, তবে অনেকটা ডিস্টেন্স হয়ে গেল, তো রাস্তা ভালো। এই হচ্ছে রাস্তার অবস্থা। আমরা সিউড়ি যাচ্ছি, সিউড়ির এই রাস্তা। সামনে একটা এসবিএসটিসি দাঁড়িয়ে আছে, ওইদিকে ট্রাকের সারি। রাস্তা বড় খারাপ, মাঝে খুব বাজে রাস্তার পরে একটু ভালো রাস্তা। উদ্দেশ্য আমাদের রামপুরহাট, তারপর তারাপীঠ। এই রামপুরহাটের রাস্তা চলছি, এখন কিছুটা বাকি আছে অনেকটাই। এইভাবেই আমাদের রোড জার্নি। মাঝখানে বেশ বেশ খারাপ রাস্তা ছিল, প্রচুর ট্রাক, প্রচুর ট্রাক। এটা তিলপাড়া ব্যারেজ।
তিলপাড়া ব্যারেজ ক্রস করছি আমরা। জার্নিটা অনেকটাই, কিন্তু খারাপ লাগছে না, ভালোই। আমরা মল্লারপুরের উদ্দেশ্যে যাচ্ছি, মল্লারপুর থেকে তারাপীঠ। সুন্দর সর্ষে ক্ষেত দেখতে দেখতে আমাদের গাড়ি চলছে। আমরা এখন মল্লারপুরের উদ্দেশ্যে। ব্যারেজ, দেউচা ব্যারেজ, রাস্তায় চলছি আমরা মল্লারপুরের উদ্দেশ্যে। এটা দেউচা ব্যারেজ। তারাপীঠ মন্দির ন কিলোমিটার, রামপুরহাট চোদ্দ। আমরা তারাপীঠ মন্দির চলছি আর ন কিলোমিটার, এই মল্লারপুর থেকে ন কিলোমিটার। এই রাস্তাটা চলে যাচ্ছে তারাপীঠ, আট কিলোমিটার এখান থেকে। আর সুন্দর সরিষা ক্ষেতের ভেতর দিয়ে আমরা চলছি এখন তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। মেন রোড থেকে আমরা একটু রাইট সাইডে চলে এসেছি, একটু ছোট রাস্তা, সিঙ্গেল ওয়ে। তো রাস্তাটা খুব ভালো, দুদিকে সরিষার ক্ষেত, একদম সম্পূর্ণ সরিষার ক্ষেত। এত বিস্তৃত অঞ্চল নিয়ে সরিষার ক্ষেত সাধারণত দেখতে পাওয়া যায় না। দুদিকে দুদিকেই সরিষার ক্ষেত, একদম সুন্দর, ভীষণ সুন্দর সরিষার ক্ষেতের ভেতর দিয়ে যেন মনে হচ্ছে আমরা চলছি তারা মায়ের দর্শন করতে। অ্যাট লাস্ট আমরা চলে এলাম তারাপীঠ সোনার বাংলা হোটেলে। আগে ওইখানে ছিলাম, আমরা উঠে এসেছি সোনার বাংলা হোটেলে।
ওই তো সব নড়ছে, প্রচুর পাখি, প্রচুর।
আমরা এখানে তারাপীঠে উঠেছি, হোটেল সোনার বাংলা। এই হচ্ছে ওর রুম, মোটামুটি সোফা, টেবিল, ওয়ার্ড্রপ যা কিছু দেওয়ার সবই দিয়েছে। আর এইখানে চা কফি বানানোর একটা বড় বেড, আর ওয়াশরুম তো আছেই। ওয়াশরুম ওয়াশরুম আর একটা ব্যালকনি, একটা ব্যালকনি আছে, এই ব্যালকনি দিয়ে এই সুন্দর একটা ভিউ। হোটেল সোনার বাংলা। এই হোটেল সোনার বাংলাতে আগেও থেকেছি, এবারে এসে উঠলাম হোটেল সোনার বাংলা। অনেকটা পথ জার্নি করে এসে আমরা এই সবে ঢুকলাম সোনার বাংলাতে। আমরা এখন থাকবো আজকে রাত্রিটা, কালকে পুজো দেবো, পুজো দিয়ে আবার ব্যাক করবো।
এখানে এসে সন্ধ্যা আরতি দেখার সৌভাগ্য হয়েছে, তাই শেয়ার করলাম। বীরভূম জেলার রামপুরহাটের কাছে বিখ্যাত তান্ত্রিক হিন্দু মন্দির হলো তারাপীঠ মন্দির। এটি একটি অন্যতম শক্তিপীঠ ও সিদ্ধপীঠ, যেখানে সতীর নয়ন বা তারা পড়েছিল। তন্ত্র সাধনার জন্য বিখ্যাত এই স্থান। বামাক্ষ্যাপার সাধনস্থল হলো এই তারাপীঠ। আমার পরবর্তী পর্বে কিভাবে পুজো দিলাম, মহাশ্মশান ও আরো অনেক তথ্য থাকবে, দেখতে ভুলবেন না।
আমরা মায়ের দর্শন করে মোবাইল নিয়ে বেরিয়ে এলাম। এরপর আমরা আবার গাড়ি নিয়ে আমাদের বাড়ি ফেরার পালা।
পুজো দেওয়ার পর আমরা হোটেল থেকে আবার আমাদের গাড়ি নিয়ে চললাম। তবে আসার সময় যে পথ, তার ঠিক অন্য পথে চললাম। Just follow me. সুন্দর একটা রোড জার্নি দেখাবো। প্রথমে মন্দিরকে ডান দিকে রেখে বেসিক মোড়ের উদ্দেশ্যে চললাম চার কিলোমিটার। ওখান থেকে বাম দিকে নিয়ে নেব কুলি যাওয়ার রাস্তা। বেসিক মোড় থেকে বাম দিকে নিয়ে নিয়েছি। আমাদের এখন টার্গেট খড়গ্রাম থানা। হালকা গান, বাইরের প্রকৃতি, সুন্দর রাস্তা, সব মিলিয়ে দারুণ সুন্দর জার্নি। চলুন আমাদের সঙ্গে থাকুন। কুলি যাওয়ার রাস্তাতে এই যে খড়গ্রাম থানা, এখান থেকেই ফুটিসাঁকো ছত্রিশ কিলোমিটার, কান্দি পনেরো কিলোমিটার, বর্ধমান পঁচানব্বই কিলোমিটার এবং কুলি সাত কিলোমিটার। আমাদের এখনকার টার্গেট কুলি। এখান থেকে কুলির ডিস্টেন্স সেভেন কিলোমিটার।
সামনেই কুলি চৌরাস্তা। হ্যাঁ, এই যে কুলি চৌরাস্তা, এখান থেকে কান্দি আট কিলোমিটার বাম দিকে। এই রাস্তাটা আমরা ধরবো না। আর সামনে ফুটি সাঁকো উনত্রিশ kilometre, Bardhaman eighty eight kilometre, যা একেবারে সোজা রাস্তা। আর রাস্তাটা ভীষণ সুন্দর, একটাই রাস্তা, সোজা রাস্তা, দারুণ সুন্দর রোড জার্নি, কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের এখনকার টার্গেট ফুটি সাঁকো।
নৌল কিশোর মম কোমল নলির সম, নৌল কিশোর মম কোমল নলির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।
দুদিকে ধানের ক্ষেত দেখতে দেখতে এবার চলে এলাম ফুটি সাঁকো। আমার মতো ছোট ছোট টার্গেট নিয়ে চলে আসুন, আত্মবিশ্বাস বাড়বে আর ভালো লাগবে। একটার পর একটা লোকেশন বা ল্যান্ডমার্ক অ্যাচিভ করুন, করে চলে আসুন বর্ধমানের দুর্গাপুর এক্সপ্রেসওয়ে।
জায়গাটার নাম হচ্ছে ফুটি সাঁকো। এই ফুটি সাঁকো থেকে সোজা বর্ধমান, আর লেফট সাইডে কাটোয়া, আর কুলি তো পেরিয়ে এলাম, সোজা বর্ধমান, ফুটি সাঁকো, এটাই ল্যান্ডমার্ক।
আমরা একটা সুন্দর রাস্তা ধরেই চলছি। আসার দিন যে পথটা পাইনি, আজকে খুব সহজভাবেই আসতে পারছি, কারণ রাস্তাগুলো খুব খুব সুন্দর। এটা একটা স্টেট হাইওয়ে। এটা ফুটি সাঁকো থেকে আমরা চলছি এখন নতুন হাটের দিকে, তারপরে বর্ধমান। তো এই ফুটি সাঁকো পরেই আমরা বর্ধমান রোড। এটা একটা স্টেট হাইওয়ে। অ্যাকচুয়ালি খুব সময় খুব কম সময় লাগলো। আমরা মন্দিরকে ডান দিকে রেখে বেসিক মোড়, এই বেসিক মোড় থেকে লেফট সাইডে কুলি বলে একটা জায়গা, সেই ডেস্টিনেশন দিয়ে তারপর ওই কুলি থেকে বর্ধমান একদম সোজা রাস্তা, সুন্দর রাস্তা, দারুণ জার্নি, কোনো বাম্পার বা খারাপ রাস্তা নেই, একদম সুন্দর ভাবে চলছি আমরা। এই রাস্তাটা ধরতে পারেন, এই রাস্তাটা হলে খুব কম সময়ে এবং শান্তিপূর্ণভাবে চলে আসতে পারবেন। আমরা তাই করছি আজকের জার্নিতে। এই নতুন হাট আর ছ কিলোমিটার, নতুন হাট, নতুন হাট থেকে আবার বাইশ কিলোমিটার মতো বর্ধমান। এটা পালিতপুর মোড়, বর্ধমান আর সাঁইত্রিশ কিলোমিটার। আর ভালো রাস্তা, খুব সুন্দর, এদিক দিয়ে আসাই যায়। এটা নদী, তো চাষ হয়েছে, আলু চাষ, ধান চাষ, সর্ষে, আলু তোলা থেকে বস্তা ভর্তি আলু নেওয়ার ইচ্ছে ছিল, নেওয়া হলো না। ভালো জার্নি। আমরা নতুনহাট থেকে বর্ধমানের রোড ধরে নিলাম। এটা একটা সিঙ্গেল লেনের রোড, তবে খারাপ না। আর বেশি সময় নেই, কিন্তু আমরা ভালো মতো পৌঁছে যাব। এই এখানকার নতুন হাট, নতুন হাট থেকে বর্ধমান রোড ধরে নিলাম। আর এখানকার রোডগুলো মোটামুটি ঠিকই আছে, সেখান আগে যাওয়ার থেকে বরং বেটার।
বর্ধমানে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে চলে এলাম শক্তিগড়ে। ফেরার পথে তাই এখান থেকে কিছু মিষ্টি কিনলাম। আমাদের এই তারাপীঠ রোড জার্নি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেল Explorer Debashis Maiti subscribe করে রাখবেন। পরের ভিডিওতে থাকছে তারাপীঠ মন্দিরের ইতিহাস, সহজে পুজো দেওয়ার পদ্ধতি, পান্ডাদের দৌরাত্ম্য থেকে নিজেকে ঠিক রাখা, আরো অনেক অনেক কিছু। ভালো থাকবেন। জয় মা তারা।
এটাই এই গেট নাম্বার ওয়ান, এই গেট নাম্বার ওয়ানে আমরা ঢুকছি, প্রবেশ করছি মন্দিরের ভেতর।
ধন্যবাদ।